প্রচণ্ড পরিমাণে চুল ঝরে পড়ছে, চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, চুল একদম রুক্ষ সূক্ষ্ম জট পেকে যাচ্ছে, চুল পাতলা হতে হতে মাথার স্মৃতি দেখা যাচ্ছে, তাছাড়াও মাথায় উকুন বা খুশকির সমস্যা, চুল কি একদমই বাড়ছে না, সেই সব কিছু সমাধান হবে আজকের এই hair oil টা দিয়ে। লম্বা চওড়া ঘন কালো একরাশ চুলের কিভাবে অধিকারী হবে, কিভাবে চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করবে, সেই নিয়েই আজকের এই video।
Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য অনেক ভালো একটা রেমেডি নিয়ে এসেছি, যা একদম তোমার চুলে জবরদস্ত কাজ করবে, তোমার চুলটাকে দ্রুত লম্বা করার জন্য, চুলটাকে ঘন, মজবুত এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তোলার জন্য। Hi guys, my name is Kusum. যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই ঘরোয়া টিপস পেতে, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো। তো চলো যাওয়া যাক মেইন ভিডিও পার্টে।
বন্ধুরা, চুল ভালো রাখার জন্য, চুল লম্বা ঘন কালো করার জন্য স্ক্যাল্পটাকে হেলদি রাখতে হবে। হেলদি স্ক্যাল্প ও লম্বা ঘন মোটা স্বাস্থ্যোজ্জ্বল চুল কিভাবে পাবে চলো দেখে নেওয়া যাক। ভারতে মোটা লম্বা কালো ঘন চুলের জন্য কিন্তু আমলকির অবদান প্রচুর পরিমাণে থাকে। খুশকিকে একেবারে নির্মূল করে দেয়, সাদা পাকা চুলকে কালো করতে হেল্প করে, হেলদি হেয়ার গ্রোথকে স্টার্ট করে, মানে হেলদি হেয়ার গ্রোথে হেল্প করে। আমলকি কিন্তু নানান গুণাগুণে ভরপুর। এছাড়াও স্ক্যাল্পকে কন্ডিশনও করে দেয় এই আমলকি। এক্সটার্নালি অ্যাপ্লাই করার সাথে সাথে যদি আমলা খাওয়া যায়, ডেইলি একটা করে আমলকি খাও, তাহলে কিন্তু চুলের প্রবলেম তো থাকবেই না, সাথে সাথে স্কিনের কোনো রকম প্রবলেম আর হবে না এবং ডাইজেশনেও অনেক উন্নত করবে। তো আজকে আমরা বানাবো আমলকির hair oil. Amla hair growth oil তৈরি করতে একটা ফ্রেশ আমলকি নিয়ে নেব। একটা ফ্রেশ আমলা আমি নিয়ে নিয়েছি। আমি কম পরিমাণে বানাচ্ছি, তোমরা যদি চাও পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তো প্রথমে আমলকিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর কিন্তু ভালোভাবে কুড়ে নিতে হবে এই আমলকিটা, মানে গ্রেট করে নিতে হবে। ছোট ছোট টুকরো করেও তোমরা কিন্তু এই hair oil টা বানাতে পারো। এটা বেশিক্ষণ ধরে ফোটালে কিন্তু চলবে না বন্ধুরা, তাহলে এর মধ্যে যে গুণাগুণগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা আমলকিকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। প্রথমে কি করছি, এটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এরপর যে কোনো ব্র্যান্ডের কোকোনাট oil নিয়ে নেব। আমি এখানে 4 থেকে 5 চামচ মতো কোকোনাট oil নিয়ে নিয়েছি। একটা আমলকি দিয়েই করে নিচ্ছি, তাও তোমরা পরিমাণটা বুঝে নাও। মোটামুটি 200 ml নারকেল তেলের জন্য 4টে আমলকি নেবে। তারপর তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা কোয়ান্টিটি যেরকম চাও সেরকম বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপর কোয়ান্টিটি আমাদের যেরকম প্রয়োজন হবে সেই রকমভাবে, মানে তোমাদের যেরকম প্রয়োজন হবে সেই রকমভাবে তোমরা বানিয়ে নেবে। আর এই নর্মাল সবুজ কালারের যে বটলের শালিমার কোকোনাট অয়েলটা থাকে, এটাই আমি বেশি প্রেফার করি নিতে, এটাই আমার বেশি স্যুট করে, সেই জন্য আমি এই তেলটাই বানানোর জন্য ব্যবহার করছি। তো তোমাদের যে ব্র্যান্ডের মনে হবে সবথেকে ভালো, যেটা সবথেকে স্যুট করবে সেই তেলই এখানে ব্যবহার করবে। আমার যেহেতু এই নারকেল তেলটাই বেশি স্যুট করে, সেক্ষেত্রে আমি এই নারকেল তেলটাই নিয়েছি। তো প্রপারলি ভিডিওটা দেখতে থাকো, কোনো রকম প্রবলেম যাতে না হয় তৈরি করতে। এই কোকোনাট oil ছাড়া তোমরা যদি অন্য কোনো ভালো মানের ব্র্যান্ডের নারকেল তেল পাও, যদি তোমাদের স্যুট করে, সেটাও কিন্তু তোমরা নিতে পারো। এই কোকোনাট oil ছাড়া কিছু ভালো ব্র্যান্ডের নারকেল তেলের অপশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিনে ব্যবহার করে নিতে পারো, নো প্রবলেম। একদম লো ফ্লেমে করে এটা বানাতে হবে, তাই লো ফ্লেম করে ভালো করে 1 মিনিট মতো নারকেল তেলটাকে আমি ফুটিয়ে নেব। একটু ফুটে এলে 1 মিনিট পর বুঝতে পারবে যে ধীরে ধীরে এটা ফুটতে আরম্ভ করেছে। এরপর আমলকিটা এতে অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার সাথে সাথেই একটু কিন্তু ফুটে উঠবে, তাই আস্তে আস্তে ফুটিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। এবার এই তেলটা বানিয়ে চুলে ব্যবহার করলে ফাটাফাটি রেজাল্ট তোমরা পাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এছাড়াও আরও অনেক হোমমেড হেয়ার অয়েলের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো, অনেক হেল্প পাবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবে আমলকিগুলো ব্রাউন হয়ে আসছে, তখনই গ্যাসের ফ্লেম অফ করে দেবে। বারবার বলছি বেশি ফোটালে কিন্তু চলবে না, বেশি ফোটাবে না। মোটামুটি 5 মিনিট অবধি ফুটিয়েই দেখবে যখন একটু হালকা ব্রাউন হয়ে আসছে, তখনই গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেবে। বেশি ফোটালে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আমরা তো গ্রেট করে নিয়েই ছিলাম, তাই খুব তাড়াতাড়ি তেলটা তৈরি হয়ে যাবে। মাঝখানে নাড়াচাড়া করে 5 মিনিট ফোটালেই দেখবে ব্রাউন কালার চলে আসবে। ব্রাউন হয়ে গেলেই বুঝবে আমলা হেয়ার অয়েলটা তৈরি হয়ে গেছে। তারপর তেলটা নামিয়ে ছেঁকে নিতে হবে। একটা কাঁচের কন্টেনারে স্টোর করে রাখবে তোমরা, তাহলে কিন্তু ভালো থাকবে বেশি দিন। এটা কিন্তু তোমরা 1 বছর অবধি স্টোর করে রাখতে পারবে, কোনো প্রবলেম হবে না, খারাপ হয়ে যাবে না, কিন্তু অবশ্যই কাঁচের কন্টেনারে স্টোর করে রাখবে। আমলকি যেহেতু সবসময় অ্যাভেলেবল থাকে না, তাই শীতকালে যদি আমরা একেবারে অনেকটা বানিয়ে রেখে দিই, পুরো বছর চলে যাবে। আর এই আমলকির তেল যে কতটা উপকারী তা বোধহয় সত্যিই বোঝানো যাবে না। যেমন হেয়ার ফল কমাবে, তেমনি হেয়ার গ্রোথেও হেল্প করবে, চুলকে কালো করবে। অনেকেরই চুলে গ্রে হেয়ারের প্রবলেম থাকে, সেটা দূর হয়ে যাবে। সাথে সাথে ড্যান্ড্রাফও কিওর করে দেবে এই হেয়ার অয়েলটা। ড্যান্ড্রাফ কিওরেও কিন্তু পারফেক্ট হয়। এটার আরও একটা বেনিফিট হলো এটা হেয়ার কেয়ারের পাশাপাশি স্কিন কেয়ারেও হেল্প করে।
তাই এবার এই তেলটা হাতের তালুর মধ্যে দিয়ে চুলের গোড়ায় মাসাজ করতে হবে। চুলের গোড়া ফাঁকা করে করে ভালো করে এটা চুলে মাসাজ করতে হবে, তাহলে চুল কিন্তু খুব মজবুত শক্তিশালী হবে, চুল তাড়াতাড়ি লম্বা হবে। আর চুলের পাশাপাশি বডিতেও তোমরা এটা দিয়ে মাসাজ করতে পারো। এই তেলটা দিয়ে দারুণ গ্লেজ নিয়ে চলে আসে ত্বকে। স্কিনে কোনো র্যাশ বা দাগ থেকে থাকলে সেটাও কিওর করে দেবে এই আমলা অয়েলটা, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি। আর তোমরা অনেকেই বলো যে hair oil নাকি বেশিক্ষণ চুলে রাখা যায় না, বেশিক্ষণ চুলে রাখলে নাকি ভালো নয়, hair oil নাকি বেশিক্ষণ চুলে রাখা ভালো নয়। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। আসলে কি হয়, বেশিক্ষণ ধরে চুলে তেল মেখে রাখলে সেই তেল চুল বেয়ে বেয়ে স্কিনে চলে আসে, ফলে অ্যাকনে, পিম্পল হয়ে যায়। ফেস অয়েলি হয়ে গেলেই মুখে ব্রণ ফুসকুড়ির মতো সমস্যা হবেই। তাই মাথায় আজ থেকে 1 ঘন্টা চুলে তেল মেখে রাখলেই এনাফ। ম্যাক্সিমাম তোমরা 5 থেকে 7 ঘন্টা তেল মেখে রাখতে পারো। মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা চুলে রাখলে এনাফ। তাছাড়াও যদি বেশিক্ষণ চুলে রাখতে চাও তাহলে 5 থেকে 7 ঘন্টা তেল মেখে রাখলেই এনাফ। তার বেশিক্ষণ hair oil চুলে মেখে অ্যাপ্লাই করে রাখবে না। তাহলে 1 ঘন্টা রেখে নর্মাল কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। চুল ভেঙে যাওয়া, চুল খসে পড়া সব কিছু কিন্তু কিওর করতে হেল্প করে এই আমলা হেয়ার অয়েলটা। দেখবে চুল চিকচিকে শাইনি হয়ে গেছে এবং চুলে শ্যাম্পু করার পর দেখবে চুলটা কতটা স্বাস্থ্যোজ্জ্বল করে দিয়েছে। আর বন্ধুরা, চুলে ভালো করে শ্যাম্পু করাও কিন্তু ভীষণভাবে জরুরি চুলকে ভালো রাখার জন্য। তাই অন্তত 2 থেকে 3 দিন করে এই আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করো। 1 মাসের মধ্যেই গ্যারেন্টি হেয়ার রিলেটেড কোনো প্রবলেম আর থাকবে না।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অ্যান্ড আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.